আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে নতুন আরেকটা ইনি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো হচ্ছে আমি চাইছিলাম আজকে আমার ছেলে ছেলেকে দিয়ে কথা বলাবো, বাট ও কথাগুলো ভালোভাবে গুছিয়ে বলতে পারিনি, এই জন্য অ্যাড করলাম না এখানে। তো হচ্ছে এখানে হচ্ছে অনেকটা আকাশ অনেকটাই মেঘলা আকাশ হয়েছে, মানে যে পরিমাণ মেঘ লেগেছে ওই পরিমাণ কিন্তু বৃষ্টি হয়নি। তো আমার কাছে মনে হয়েছে অনেক মেঘ, আকাশ কালো হয়ে গেছে, মনে মনে হয়েছে অনেক বৃষ্টি নামবে। তো হচ্ছে যার জন্য আমি তাড়াতাড়ি করে চাইছিলাম যে আপনাদের আমি লাইভে দেখাবো। সো বৃষ্টি যখন আকাশে মেঘ শুরু হয়ে গেছে তখনই হচ্ছে কারেন্ট চলে গিয়েছিলো। সো হচ্ছে আমি ভিডিও করে আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই যে দেখেন অল্প পরিমাণ কয়েক ফোঁটা বৃষ্টি পড়েই থেমে গেল জাস্ট। তো হচ্ছে ওই ওই সামনে আবার চলে গেল আমার শ্বশুর। তো হচ্ছে এই বাড়িটার মধ্যে হচ্ছে আমার সবচাইতে আমার কাছে মনে হয় বেশি ভালোবাসে আমার স্বামীর পরে হচ্ছে আমার আমার শ্বশুর আব্বা আমাকে অনেক বেশি ভালোবাসে। তো হচ্ছে এই যে এখানে আমাদের ছাদ বাগানে দুইটা জিনিস নতুন নতুন অ্যাড করা হয়েছে। একটা হচ্ছে অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছটাই ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। তো অ্যালোভেরা দিয়ে অনেক কিছুই করা যায় আপনারা জানেন। তো হচ্ছে ওই পাশে হচ্ছে ভেন্ডি বা ঢেঁড়স গাছ, ওটা লাগানো হয়েছে নতুন করে। আর এখানে হচ্ছে ফুল ফুল গাছ। এটা হচ্ছে আমি ভাবছিলাম যে এই ফুলটার কালার হয়তো গোলাপি হবে না, এটা হচ্ছে সাদা ফুল। দুপুরের সময় ফুটেছিল, এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এখন মানে ফুলটাই হয়ে গেছে। তো হচ্ছে এখানে একটা পেপ একটা পেঁপে হচ্ছে গাছের মধ্যে পেকে গেছে। তো হচ্ছে পেঁপেটা হচ্ছে যেহেতু প্রচণ্ড বাতাস শুরু হয়ে গেছে এই জন্য হচ্ছে আমি পেঁপেটা পাড়তে চলে গেলাম। আমি ভাবছিলাম আমার ছেলে পারতে পারবে না, ও ছোট বাচ্চা, এই জন্য ওকে আর দিলাম না। তো হচ্ছে আমি নিজেই পেরে এনে ওর হাতে দিলাম। আর আমার সব আমার একেবারে ইয়াঙ্গার ছেলে যেটা, ও হচ্ছে পেঁপেটাকে আম বলে। তো ও ভাবছে কেটে পিস পিস করে ওকে ছোট ছোট টুকরা করে কেটে দিলে ও আম মনে করে ও খায়। আর বড় ছেলে একেবারে এক পিস পেঁপে ও মুখে দেবে না, আমি জানি না কেন ওর পছন্দ না। তো হচ্ছে ও হচ্ছে পেঁপেটাকে সাথে করে হাতে করে নিয়ে সিঁড়ি দিয়ে নেমে গেল। সিঁড়িটা হচ্ছে নতুন নতুন দেওয়া। তো হচ্ছে আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ সিঁড়ির দরুনই দেওয়া হবে। তো হচ্ছে আমার ছোট ছেলে আস্তে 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 যাচ্ছে, ওকে আমি ধরে নিয়ে যাব, যেহেতু ছোট বাচ্চা ও আবার পরে না যায়। তো আজকের মতো এখানে আশা করছি আপনাদের অনেক ভালোবাসা ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।